আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার এক প্রাণের ভাই, কলিজার ভাই, আমার গ্রামের, আমার ছোট ভাই, একই সঙ্গে আমরা আগে স্কুলে পড়েছি প্রাইমারিতে। তিনি আমার নিয়মিত ফলোয়ার এবং তিনি সুন্দর একটা প্রশ্ন করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কখনো কানের লতি পর্যন্ত, কখনো কাঁধ বা ঘাড় পর্যন্ত ঝুলতেন, তার নিচে নয়। উনি আমাকে বললেন যে আপনার চুল কোথায়? আমার বিশেষ করে যখন আমার এখন বয়স 39, আমার বয়স 20 বছর থেকে আমি প্রায় বাবরি চুল ছিল, অনেক বছর ছিল। শারীরিক অসুস্থতা, সর্দি লাগতো, তার কারণে আমি চুলটা কেটে ফেলেছিলাম, বাবরি চুল। তা তিন তরিকার যে কোনো এক তরিকার চুল রাখে, যেমন এক ন্যাড়া হওয়া এক তরিকা, বাবরি চুল রাখা এক তরিকা, আর এরকম সব দিকে এরকম সমান করে কাটা এক তরিকা। এবার এছাড়াও একটু বড়ও হতে পারে, তবে সমান রাখতে হবে। অনেকের মাঝখানে মোরগ করে, দুই সাইডে কম, ওগুলো করা যাবে না ওগুলো। তো আমার একটা সুন্নত আছে, সুন্নত তরিকা আমার চুল আছে। এবং আমি ভাই সাহেবকে বলেছি যে দাড়ির কাজ সুন্নত, টুপি পরা সুন্নত, জোব্বা পরা সুন্নত, পাগড়ি পরা সুন্নাত, বাবরি চুল রাখা সুন্নাত। তো যদিও আমার এখন একটা কম আছে, তা আমার ওই ছোটো ভাই যদি তিনি এরকম টুপি পরেন সুন্নত, দাড়ি রাখেন সুন্নত, জোব্বা পরেন সুন্নত, পাগড়ি রাখে বা পাগড়ি পরে সুন্নত। তো যেহেতু এখানে সুন্নতের কথা, ফরজের কথা বলবো না, আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমিও আপনার মতো ওই বাবরি চুল রাখবো। শর্ত হচ্ছে একটাই, আপনি মাথায় টুপি দেবেন ইনশাল্লাহ, এরকম বড় দাড়ি রাখবেন, জোব্বা পরবেন, পাগড়ি পরবেন। আমি যেগুলো করি ইনশাল্লাহ সুন্নত, আপনি এরকম করবেন ইনশাল্লাহ। আমার একটা কম তো, আমি ইনশাল্লাহ সুন্নত অনুযায়ী বাবরি চুল রাখবো ইনশাল্লাহ, আমি কথা দিলাম। <laughs> বিশ্বাস করুন। আর এখন আপনি আমার ভাই, তারপরে আমি আপনাকে দোস্ত কুটুম করবো <laughs> একদম। আপনার বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করবো, আপনি আমার বাড়িতে আসবেন, খাওয়া দাওয়া করবেন, সমস্যা নেই। হ্যাঁ।